বাবর আজমের রেকর্ড গড়া ম্যাচে ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন হল Pakistan cricket দল। SriLanka কে একশো চোদ্দ রানে গুঁড়িয়ে দিয়ে ছয় উইকেটের দাপুটে জয়ে শিরোপা নিশ্চিত করে স্বাগতিক Pakistan. শনিবার Pakistan এর রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে চোদ্দ পয়েন্ট চার ওভারে তিন উইকেটে একশো তিন রান করে SriLanka. এরপর মাত্র এগারো রানের ব্যবধানে সাত উইকেট হারিয়ে একশো চোদ্দ রানে ইনিংস গুটিয়ে যায় SriLanka র। SriLanka র হয়ে সাতচল্লিশ বলে দুটি চার আর চারটি ছক্কার সাহায্যে সর্বোচ্চ উনপঞ্চাশ রান করেন ওপেনার কামিল মিশ্রা। চোদ্দ রান করেন ওয়ান ডাউনে নামা কুশাল মেন্ডিস আর এগারো রান করেন আরেক ওপেনার পাথুম নিশাকা। বাকি ব্যাটসম্যানদের কেউই দুই অঙ্কের ফিগার রান করতে পারেননি। Pakistan এর হয়ে শাহিন শাহ আফ্রিদি তিন ওভারে মাত্র আঠারো রানে তিন উইকেট শিকার করেন। চার ওভারে সতেরো রানে তিন উইকেট নেন মোহাম্মদ নেওয়াজ। চার ওভারে আঠারো রান নিয়ে দুই উইকেট নেন আবরার আহমেদ। একশো বিশ বলে একশো পনেরো রানের মামুল স্কোর তাড়া করতে নেমে আট বল হাতে রেখে দু ছয় উইকেটে জয় পায় Pakistan. দলের জয়ে চৌত্রিশ বলে দুই চার আর এক ছক্কায় সাঁইত্রিশ রান করে অপরাজিত থাকেন বাবর আজম। তবে ফিল্ডিংয়ের সময় গুরুত্বপূর্ণ তিনটি ক্যাচ নেন। এদিন তিনটি ক্যাচ নেওয়ার মধ্যে ফখর জামানকে ছাড়িয়ে Pakistan এর হয়ে টি টোয়েন্টি রেকর্ডে ষাটটি ক্যাচ নেওয়ার নজির গড়েন। সাতান্নটি ক্যাচ নিয়ে দ্বিতীয় পজিশনে আছে ফখর জামান। এদিন ত্রিদেশীয় সিরিজের ফাইনালে দলের জয়ে তেত্রিশ বলে ছটি বাউন্ডারির সাহায্যে ছত্রিশ রান করেন ওপেনার সাইম আইয়ুব। বাইশ বলে তেইশ রান করেন সাহিবজাদা ফারহান। চোদ্দ বলে চোদ্দ রান করেন অধিনায়ক আগা সালমান। Pakistan সফরে ত্রিদেশীয় সিরিজে অংশ নেই স্বাগতিক Pakistan. প্রতিবেশী দেশ SriLanka আর আফ্রিকার দেশ জিম্বাবুয়ে cricket দল। Mohammad Jamil Hossain, Borendro news.